ভয়ঙ্কর একটি ঘটনা, বিষ্ণুপুরের জঙ্গলে চিতাবাঘ। হ্যাঁ, একেবারে সত্যি। কোথা থেকে এলো এই চিতাবাঘ, একেবারেই সেটা প্রশ্ন, এবং বন দপ্তর অবশ্যই জানার চেষ্টা করছে। তবে চিতাবাঘটি মৃত উদ্ধার হয়েছে, যেমনটাই জানতে পারা যাচ্ছে যে বাঁকাদহ রেঞ্জের, বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের পচাডহরা যে এলাকা রয়েছে, অর্থাৎ আরামবাগ বাঁকাদহ জয়রামবাটি যে রাজ্য সড়ক রয়েছে, সেই সড়কের পাশে একটি চিতাবাঘ পড়ে থাকতে দেখে কেউ বা কারা দেখেছে, দিয়ে কোনো ক্রমে খবর পায় বন দপ্তর, দিয়ে উদ্ধার করা হয় ওই চিতাবাঘটাকে। আমি চিতাবাঘটাকে আগে দেখাই একটু, দেখুন এই যে যে চিতাবাঘটি, এই যে এই চিতাবাঘটি উদ্ধার করা হয়েছে। এই চিতাবাঘটি ওই বিষ্ণুপুরের জঙ্গল অর্থাৎ বাঁকাদহ রেঞ্জের পচাডহরা, সেখান থেকে উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কোনো গাড়িতে তাকে ধাক্কা দিয়েছে এবং ধাক্কা দেওয়ার জন্যই মৃত্যু হয়েছে, মানে অর্থাৎ পথ দুর্ঘটনায় এই চিতাবাঘের মৃত্যু হয়েছে, এই রকমটা একটা অনুমান করা হচ্ছে প্রাথমিকভাবে। ইতিমধ্যেই চিতাবাঘের এই দেহটি বিষ্ণুপুর পাঞ্চায়েত বন বিভাগে নিয়ে যাওয়া হয়েছে, কারণ এটা ময়নাতদন্তের জন্য পাঠানো হবে, কিভাবে এর মৃত্যু হলো এই বিষয়টি একটু জানার জন্য। তবে এখন প্রশ্ন যে বিষ্ণুপুরের যে জঙ্গলের ইতিহাসে মনে হয় কেউ কোনোদিন চিতাবাঘ দেখেনি, বা চিতাবাঘে বিষ্ণুপুরের জঙ্গলে বা জয়পুরের জঙ্গলে কোনোদিন আসেনি। আমিও জানি না, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। বাট যখন রাতে খবর পেলাম মধ্যরাতে, তখন মধ্যরাতে গিয়েছিলাম খবর সংগ্রহ করার জন্য, রাত 2টো 3টের সময় গিয়েছিলাম। ইতিমধ্যেই বন দপ্তরের আধিকারিকরা তারা জঙ্গলে জঙ্গলে ঘুরছে, আর কোনো চিতাবাঘ রয়েছে কিনা, যেহেতু একটা রয়েছে আর একটা আছে কিনা, এটা পুরুষ চিতাবাঘ, এর সঙ্গে এর সঙ্গী অর্থাৎ মহিলা চিতাবাঘটা সেখানে রয়েছে কিনা এই বিষয়টা দেখছে। তবে জঙ্গলে যেটা বন দপ্তররা ঘুরছে এবং তাদের সঙ্গে আমি ঘুরলাম, সেখানে দেখলাম পায়ের ছাপ রয়েছে, প্রচুর পায়ের ছাপ রয়েছে জঙ্গলে। আমি পায়ের ছাপটা যদি একটু দেখানোর চেষ্টা করি, জঙ্গলে কিন্তু প্রচুর পায়ের ছাপ রয়েছে, অর্থাৎ এটা নিয়েই কিন্তু এখনো সন্দেহ উড়িয়ে দিতে পারছেন না। দাঁড়ান, এই ভিডিওটি ডাউনলোড করতে হবে। দাঁড়ান আপনাদের, এই যে দেখুন, রাতের বেলায় বন দপ্তরের যে আধিকারিকরা রয়েছে তারা কিন্তু জঙ্গলে জঙ্গলে প্রবেশ করেছে এবং এরকম করে মেপে মেপে দেখছে, অর্থাৎ জঙ্গলে কিন্তু বাঘের পায়ের ছাপ রয়েছে। দেখবেন পায়ের ছাপ, চিতাবাঘের যে জঙ্গলে হাঁটা চলা করেছে। এই যে দেখুন, এই দেখুন, এই যে দেখুন, এই যে ভালো করে দেখা যাচ্ছে কি, এই যে চিতাবাঘের ছাপ, এটা ক্যামেরা করেছি। চিতাবাঘের পায়ের ছাপ জঙ্গলে রয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন, যারা জঙ্গলে যাবেন একটু সাবধানে যাবেন। জঙ্গল তীরবর্তী এলাকার সমস্ত মানুষদের কিন্তু সতর্ক করা হচ্ছে, সতর্ক করছে বন দপ্তর যে যারা জঙ্গলে যাবেন একটু সতর্ক হয়ে জঙ্গলে যাবেন। দেখুন, রাতের বেলা, এটা কিন্তু রাতের ছবি, মধ্যরাতের ছবি। সেখানে গিয়েছিলাম জঙ্গলের ভেতরে, আমরাও গিয়েছিলাম। এই মধ্যরাতে একেবারেই সেই ছবি দেখা যাচ্ছে, জঙ্গলে চিতাবাঘের সেই ছবি। আবারও একবার দেখাই, চিতাবাঘটাকে যদি দেখাই, এই যে দেখুন, এই চিতাবাঘটা জঙ্গল থেকে মৃত অবস্থায় উদ্ধার করেছে বন দপ্তর। ময়নাতদন্তের রিপোর্ট আসলে বোঝা যাবে যে কিভাবে এর মৃত্যু হয়েছে। তার প্রাথমিক অনুমান, কোনো গাড়িতে এসে তাকে ঠুকে দিয়েছে, অর্থাৎ অ্যাক্সিডেন্টে এই চিতাবাঘের মৃত্যু হয়েছে। তবে প্রশ্ন, এই চিতাবাঘ এলো কি করে জঙ্গলে? এই চিতাবাঘ এলো কি করে? বিষ্ণুপুরের জঙ্গলে কোনোদিন কেউ দেখেনি, চিতাবাঘ এলো কি করে? এটাই এখন কিন্তু প্রশ্ন। যাই হোক, জঙ্গলে যারা যাবেন, যারা পাতা কুড়াতে বা জঙ্গলে কাজের জন্য যান, তারা একটু সাবধানে থাকবেন। কারণ ওই জায়গাটা আবার বলেছি, বাঁকাদহ রেঞ্জের পচাডহরা যে এলাকা রয়েছে, ওই এলাকায় একটু সবাই সাবধানে যাবেন। শুধু ওই এলাকায় নয়, জয়পুর বা বিষ্ণুপুরের যে জঙ্গলগুলি রয়েছে, এই এলাকাগুলিতে একটু সাবধানে যাবেন। কারণ এই জঙ্গলে যেহেতু একটা বাঘ ইতিমধ্যেই পাওয়া গেছে, আর একটা না থাকারও কোনো কারণ নেই, থাকতেই পারে। অর্থাৎ সকলেই সাবধান, একটু সাবধানে থাকবেন, সাবধানে যাবেন। যাই হোক, আমার লাইভটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জঙ্গল তীরবর্তী এলাকার মানুষরা সবাই জঙ্গলে একটু সাবধানে যাবেন। আবারও সকলকে সচেতন করছি, বন দপ্তর সচেতন করছে, জঙ্গলে সাবধানে যাবেন। কারণ ইতিমধ্যে একটা বাঘ যেহেতু উদ্ধার হয়েছে, আর একটা বাঘ না থাকার কোনো কারণই নেই, থাকতেই পারে। আপনারা সাবধানে থাকবেন। ইতিমধ্যে বন দপ্তর তৎপর রয়েছে, পুলিশ প্রশাসন তৎপর রয়েছে, একেবারেই তারা সিদ্ধহস্তে দেখছে বিষয়টি কি, কোথা থেকে এলো এটা, সমস্ত বিষয়টা একটু দেখছে তদন্ত করে। হ্যাঁ, যাই হোক, আপনারাও সাবধানে থাকবেন, সকলে ভালো থাকবেন। নমস্কার।